বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরে খিচুড়ি হবে না, তা তো হতে পারে না। বাইরে বৃষ্টি দেখি ঘরে তৈরি করে নিলাম ঝটপট খিচুড়ি, সাথে থাকছে ডিম ভাজি।
মসুরের ডালগুলোকে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, রসুন বাটা আর সাথে নিয়েছি আলু কুচি। আমার ঘরে যেহেতু বাচ্চা আছে সেজন্য আমি কাঁচামরিচটা ব্যবহার করিনি, বেশি ঝাল হয়ে যাবে, গুঁড়ো মরিচ ব্যবহার করেছি। আমি তেল গরম হতে দিয়ে তেজপাতা, এলাচি, দারচিনি একটু ভেজে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আলু কুচিটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ, মরিচ, মশলা আর সাথে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এখানে মসুরের ডালটা অ্যাড করে দিব। আমি খুব সাধারণভাবে আজকে রান্নাটা করেছি। আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা সরিয়ে আবারও একটু পরে নেড়ে চেড়ে আমি এখানে পোলাও চাউলগুলোকে দিয়ে দিয়েছি। পোলাও চাউলগুলো দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে আমি আবারও একটু পানি দিয়ে, অর্থাৎ পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিব। তো আজকে একদমই খুবই খুবই সাধারণভাবে আজকে রান্নাটা করছি, ঝটপট। হঠাৎ করে মাথায় আসলো যে বৃষ্টি হচ্ছে যেহেতু, আজকে রান্নার শিডিউলটা চেঞ্জ করে ফেলি। তো যেই ভাবা সেই কাজ, রান্নাটা মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। তো এইদিকে আমার রান্নাটা একদম রেডি। খুব ঝটপট রান্না করে ফেলা যায় এই খিচুড়িটা। কেউ চাইলে বাসায় ট্রাই করতে পারেন। বৃষ্টি দেখলে এভাবে ভুনা খিচুড়ি করে ডিম ভাজি করে খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগবে। আর এখন যেহেতু আমের সিজন চলছে, অনেকের বাসায় মাখানো আমের আচারটা থাকতেই পারে। সেই সাথে যদি আমের আচার থাকে তাহলে তো আর কথাই নেই। তো আজকে এ পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য যেন সবসময় সুস্থ থাকতে পারি। অসুস্থতার কারণে আমি প্রায় সময় প্রায় ভিডিও শ্যুট করে রাখার পরেও শেয়ার করতে পারি না। তো সবাই দোয়া করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে দিলে আমার কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, সেই সাথে আপনিও দেখে নিতে পারবেন কি ভিডিও ছাড়লাম। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।